আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে একটি টারসেল বা ফিতা রশি তৈরি করবেন তো আজকের ভিডিওতে আমি দেখাবো। এখানে 1.5 ইঞ্চি চওড়া করে কাপড়টি নিয়েছি, এটা হচ্ছে কোনা করে কাপড়টি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখুন এক মাথা থেকে কোনা করে কাপড়টি কেটে একটি সুতা স্টিচ দিয়ে আটকিয়ে নিতে হবে। আটকিয়ে নিয়ে যে সুতার যে মাথাটা আছে ভিতর দিকে দিব, ভিতর দিকে দিয়ে এই সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিব। প্রায় 1 ফিট মাপে চিকন করে সেলাইটি দিয়ে নিব। তো সেলাইটি দেওয়ার পর দেখুন এই যে সেলাইয়ের সুতাটা এটা হচ্ছে কেটে দিব। আর যেখানে ভিতর দিয়ে যে একটি সুতা দিয়েছি আস্তে আস্তে এইভাবে সুতাটিকে টেনে বের করে নিতে হবে। আর এই যে মাথাতে কিন্তু এই যে তো এখানকার এই যে কাপড়টা কিন্তু এইভাবে টেনে টেনে কিন্তু ভিতর দিকে দিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে ভিতরের যে সুতাটা আস্তে আস্তে কিন্তু আমাদের টানতে হবে। তো দেখুন আমি কিভাবে এই সুতাটা দিচ্ছি। তো সুতাটা কিন্তু আস্তে আস্তে টানতে হবে যাতে ছিঁড়ে না যায়। তো দেখুন খুব সহজে কিন্তু আমি এই যে ফিতা রশিটি তৈরি করে নিয়েছি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু সব কিছুই সম্ভব। তো এখানে আমি দুই টুকরা কাপড় নিয়েছি 4 ইঞ্চি লম্বার দিকে চওড়ার দিকে। তো মাঝখানে এভাবে কোনাকুনি করে একটি সেলাই দিয়ে নিব আর সাইড থেকে কিছুটা কাপড় বাড়তি রেখে কেটে নিব। কেটে নেওয়ার পর দেখুন এই যে দুই কালার কিন্তু কাপড়টি আছে, ওই কালার কাপড়ে ফিতা রশি তৈরি করা আছে। তো ওই কালার কাপড়ে কিন্তু এই যে এখানে জয়েন দিয়ে নিয়েছি কোনা করে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে কিন্তু খুব সহজে আপনারা এই টারসেলটি তৈরি করতে পারবেন। তো এই যে এখানে যে বাড়তি যে কাপড়টা আছে একটু একটু করে কেটে নিব। কেটে নেওয়ার পর দেখুন এই যে মাঝখানের এই কোনা থেকে একটি স্ক্রুপ দিয়ে আমরা এভাবে কিন্তু এই যে এই কোনাটা কিন্তু ভিতর দিকে দেখুন ঢুকিয়ে দিচ্ছি। এই যে এখানকার যে মাথাটা আছে এই মাথাটা কিন্তু এই কোনা দিয়ে কিন্তু বের করে নিতে হবে। তো দেখুন এই কোনা দিয়ে কিন্তু আমি বের করে নিয়েছি। বের করার পর এখানে হচ্ছে আমি স্টিচ দিয়ে নিব। তো এখানে স্টিচ দিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এখানে দেখুন এই যে খুব সহজে কিন্তু আমি একটি টারসেল তৈরি করে নিয়েছি। তো দেখুন ফিতা রশি বা টারসেলটি আমি তৈরি করেছি।